আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য নতুন আরেকটি নিয়ে রেসিপি এসেছে। তো রেসিপিটি হচ্ছে চিকেন পকোড়া। তো খুব অল্প সময়ের মধ্যেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন চিকেন পকোড়া। তার জন্য আমি কিছু পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে জল দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে চিকেনটি সিদ্ধ করতে দিয়েছি। তো চিকেন সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার চিকেনটিকে ভালো করে ছাড়িয়ে নেব। এরকম করে চিকেনগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো ধীরে ধীরে ছাড়িয়ে নেব, এরকম ঠিক এরকম করে খোসা খোসা ছাড়িয়ে নিয়ে এবারে আমি চিকেনগুলোকে চিকেনগুলো আমি একটি বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা মরিচের গুঁড়ো, জিরা পাউডার, গরম মশলা এবং কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব বা ম্যারিনেট করে দশ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে চিকেনের ভিতরে মশলাগুলো পুরোপুরি সেট হয়ে যায়। তো ভালোভাবে হাত দিয়ে মথে মথে নেবেন, যাতে ভালো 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 করে চিকেনের ভিতরে মশলাগুলো প্রবেশ করতে পারে। তো আমার মাখানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এভাবে মাখিয়ে নেবেন, নিয়ে একটি ঢাকা চাপা দেবেন, দিয়ে দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পর খুলে নিয়ে পরিমাণ মতো বেসন অ্যাড করে দেবেন। আমি ছোটো বাটির এক বাটি বেসন নিয়েছি। নিয়ে ভালো করে আরও একবার ম্যারিনেট করা চিকেনটি ভালো করে মিশিয়ে নেবেন। খুব অল্প সময়েই বাড়িতে তৈরি করতে পারবেন চিকেন পকোড়া। তো আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটু একটু করে হাতে নিয়ে অল্প অল্প ভেজে নেব। হাই ফ্লেমে গ্যাসের তেলটা অন গ্যাসে তেল বসিয়ে গরম করে নেব এবং লো ফ্লেমে ভেজে নেব, কেননা যদি জোরে গ্যাস থাকে ভেজে নিই তাহলে দেখবেন চিকেনগুলো পুড়ে যাচ্ছে, ভিতরে ভাজাটাও হচ্ছে না, খেতেও বাজে লাগবে। তো এরকম করে ধীরে ধীরে ভালো করে ভেজে নেবেন, লাল লাল করে চিকেনগুলো ভেজে নেবেন। খেতে খুব টেস্টি এবং খুব অল্প সময়ে বাড়িতে তৈরি হয়ে হয়ে যায়। তো বন্ধুরা, এবারে চিকেনগুলো তুলে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতে যতটাই সুন্দর, বাইরে থেকে মুচমুচে, ভিতরে সফট। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।